হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশন হান্ড্রেড সিক্সটি বাইক ডাম ব্রেক এই বাইকে পাচ্ছেন চব্বিশ মাসের কিস্তির সুবিধা বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইকটিতে হলে কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে এ বাইকে পাচ্ছেন আমাদের শোরুম থেকে আকর্ষণীয় চারটি গিফট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা এই বাইকটি হচ্ছে হিরো স্প্লেন্ডার স্পোর্টস ইডিশন হান্ড্রেড সিসি বাইক ডাম ব্রেক বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নাম্বার সহ পঁয়তাল্লিশ হাজার টাকা তো আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবে জানানোর চেষ্টা করছে যেমন বাইকের মূল্য এক লাখ পঁচিশ হাজার টাকা রেজিস্ট্রেশন অ্যাড হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে তিরানব্বই হাজার টাকা এই তিরানব্বই হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পারসেন্ট আপনি যদি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার দুইশো সত্তর টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার পাঁচশো বাষট্টি টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার একশো পঁয়তাল্লিশ টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ষোলো হাজার আটশো তিরানব্বই টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়ায় দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পারসেন্ট আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে যদি আপনি আঠারো মাসে পরিশোধ করেন আঠারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচের নাম চেঞ্জ করে নিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাভার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকায় হিরোর অথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবেন এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশটা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন একটি হেলমেট একটি রেনকোট একটি ডাস্ট কাবার একটি চাবের রিং এই চারটি গিফট কিন্তু পাচ্ছেন শুধুমাত্র আমাদের শোরুম থেকেই আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপ্যাল বগর বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরুমে যাবেন হিরোর অথরাইজ শরমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভরার বাসা তাতে কোনো সমস্যা নেই এ সমস্ত পেপার দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপার লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায় হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেক লাগবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথবা শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি যেতে পারবে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইক বাইশ বগড়ি বাস স্ট্যান্ড আসলে